এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, বালুরঘাট পুরসভায় টাকা উধাওয়ে ধৃত দুই। আপনাদেরকে জানাচ্ছিলাম যে বারো এবং তেরোই নভেম্বর রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে টাকা উধাও, পুরসভার চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা উধাও হয়ে যায়। বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের হয় ধৃতদের। এই ঘটনায় ধৃতদের নাম মোহাম্মদ ইসাক, ওয়াসিম আকরাম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর দাস। শঙ্কর, ইতিমধ্যেই পুরসভার টাকা উধাওয়ে ধৃত দুজন, মূলত কি কি অভিযোগ সামনে আসছে এদের বিরুদ্ধে?
হ্যাঁ, প্রথমে বলে রাখি যে গত বারো এবং তেরোই নভেম্বর বালুরঘাটের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা বালুরঘাট পুরসভার যে অ্যাকাউন্ট রয়েছে সরকারি প্রকল্পের সেই অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে পরপর তিনটি চেকের মাধ্যমে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার আটষট্টি টাকা উঠিয়ে নেওয়া হয়। এক কথা বলা যেতে পারে যে সেই টাকা উধাও হয়ে যায় সেখান থেকে। এবং পরবর্তীতে যখন বিষয়টি নজরে আসে, এরপরেই পুরসভার তরফ থেকে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং পাশাপাশি সেই চেক নম্বর সহ সেই লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরেই পুলিশ পুরো ঘটনাটিতে তো তদন্তে নামে এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে মুচিপাড়া থানায়, Kolkata র মুচিপাড়া থানায় কার্যত একই ধরনের ঘটনা ঘটার পর পুলিশের সন্দেহ হয় এবং তারপরে বালুরঘাট থানার পুলিশ মুচিপাড়া থানার সাথে যোগাযোগ করলে সেইখান থেকে সেই ঘটনায় যে ঘটনার তদন্তে পুলিশ যেটা শুরু করেছিল মুচিপাড়া থানার পুলিশ, সেই তদন্তের সূত্র ধরে পুলিশ জানতে পারে এবং সেই ঘটনায় রীতিমতো দুইজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। যে ধৃত দুইজনের নাম ইতিমধ্যেই যে সেই দুইজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে যথারীতি পুরো ঘটনা নিয়ে তাদেরকে নিয়ে পুলিশ তদন্ত আরো এগিয়ে চলছে এবং সেই এই চক্রের সাথে আরো কারা কারা জড়িত এবং এই চক্র যে আরো কয়েকটি এলাকায় একই ধরনের ঘটনা ঘটিয়েছে সে ব্যাপারেও পুলিশ প্রাথমিকভাবে নিশ্চিত হতে পেরেছে, কারণ পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে জাল সুদূর মণিপুর থেকে শুরু করে বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন জেলায় এই চক্র ছড়িয়ে রয়েছে এবং এরা মূলত বেশিরভাগ সব পুরসভাগুলোর ক্ষেত্রেই তারা এই ধরনের টাকা তোলার চক্রের সাথে তারা জড়িত। সানন্দা।
ধন্যবাদ শঙ্কর।
তদন্ত করছে বিষয়টা। পৌরসভাগতভাবে যখনই নজরে বিষয়টা এসেছে, যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা করা হয়েছে এবং প্রশাসনগতভাবে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, মিউনিসিপ্যালিটিগতভাবে যেটা করার ছিল সেটা আমরা করে দিয়েছি। বালুরঘাট পৌরসভা এই চেকটাকে ব্যবহার করেনি, চেক তিনটাকে ব্যবহার করেনি, অথচ চেকটা উইথড্রাল দেখাচ্ছে। নজরে এসছে, ব্যাংকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কাজ করছে। আপনার মুখেই শুনলাম যে দুজন অ্যারেস্ট হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশাসন, পুলিশ প্রশাসন যে তদন্ত করছে সেই তদন্তের মাধ্যমে দোষী ধরা পড়বে, শাস্তি হবে সেটা।